হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি হলাম ওয়ার্ড সভাপতি, আমার লোক এটা চলবো নাকি? তা না আমার উঠা বসা 24 ঘন্টা আমি টানা দেবো এটাই। হ্যাঁ হ্যালো, কলটা কাটতে গেল গা। হ্যাঁ এবার তুমি বেরি কি করছ এটা? আমি হগলে টিয়া ভরে আনছি, ও অন্য যদি কষ্ট টিয়া কাটতে নিছে কাটতে কি হইব? হ্যাঁ এই তো হইতো না, এই তো হইতো না, সিম এসে লাইতাম না, সিমের কোনো লাভ কি?
ব্যাপার, এটা হোয়াটসঅ্যাপ হইতে না, এত চিল্লাচিল্লি করতেছে।
আমি হলাম ওয়ার্ড সভাপতি, 50 টাকা পড়ছি সিম। এই বেটি কি জানে না আমি তো ওয়ার্ড সভাপতি, তা না আমার উঠা বসা টিয়াটা ভর্তি কাটতে লোক তুমি বেটি।
চিল্লাইতেছেন কে?
আরে বেটা আমি হলাম ওয়ার্ড সভাপতি, 50 টাকা ভরে আনতাছি না, সিম কোম্পানি বেটি ঘরে টিয়া শেষ। আমি যে ওয়ার্ড সভাপতি এটা কি তুমি বেটি জানে না?
সভাপতি সাহেব, সিম কোম্পানির লোক দিয়েছি, Sohag ভাইয়ের দোনো লোন যায়।
হ্যাঁ বেটা তোর জানা লাগবে নাকি? আমি হলাম ওয়ার্ড সভাপতি, তা না আমার উঠা বসা, আমি আল্লাহ যাইতাম বেটা, তুই কারে থাক।
ও ওতে কি 50 লাগে পাগল হয়ে গেল নাকি?
দো দো আঙ্গুল দো, কি আঙ্গুল আনছ, সাফ উড়ে না। আচ্ছা হইছে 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 হইছে। শোন একটা কথা কই, সামনে মাস টিয়া টিয়া বললেও 60 টাকা কাটবো, না বললেও 60 টাকা কাটবো, আর নাহলে সিম বন্ধ করে আলবো।
ধর্মিয়া কি কই নিতা, আমার সিম আমি যে সময় মন সেই সময় টাকা ভরাম, যে সময় দরকার লাগবে ওই সময় টাকা ভরে কথা কইয়াম, নাহলে আমি টাকা ভরতাম না।
এটা কইলে কাম হইব? কথা কইলে কও, না কইলে নাই, টিয়া ভরণ লাগবো। এটা ব্যবসা বাদ দিছি।
আপনারা কোম্পানি সিম কিনতাম না, কি করবেন করুন গিয়া।
আচ্ছা কোন কোম্পানির সিম চালাইবেন? ব্যাক কোম্পানির আঙ্গুর মতো টিয়া বললে কথা কইতে পারবেন, টিয়া না বললে কথা কইতে পারতেন না।
15 সিম বেছে, কোন তারা সিম বেছে, তারা যেমন উঠা বসা এটা কি জানে না?
ভাই সিম নিবাই, সিম নিলে কিছু শর্ত আছে। প্রতি মাসে কথা কইলেও 60 টাকা ভরণ লাগবো, না কইলেও 60 টাকা ভরণ লাগবো।
এবার থামো, তোমার এনতে সিম ব্যবহার কাটা আইছে, একটা নিচে এটা টেলা তো সামলাই তারি না। 50 টাকা ভরছি, এবারে কল দিলে এখানে টিয়া শেষ। এবারে কি জানে না আমি তো ওয়ার্ড সভাপতি?
আপনার মোবাইলে টিয়া না থাকলে বেটি তো নাই করবো।
আরে থামো বেটা, বেটি কি আমার থেকে বড় প্রতিনিধি হয়ে গেছে নাকি? বেটি কি জানে না আমি তো ওয়ার্ড সভাপতি, তারা তো আমার উঠা বসা।
ভাই থামুন, আপনার 50 টাকা দেওয়া লাগবে। এই ভাই কি করেছে শুনছুন, সামনে মাসে 60 টাকা বললেও কাটে নিবো, না বললেও কাটে নিবো।
কথা কইলেও 60 টাকা ভরণ লাগবো, না কইলেও 60 টাকা ভরণ লাগবো, আর নাহলে সিম না বন্ধ করে দেবো।
কিলটা মারে না সাবাটা বেহালাম, আমার সিম আমি মন চলে টিয়া ভরম না, মন চলে টিয়া ভরতাম না, তোরা কাটি না নয় গেলা।
না গর্জন মারণ কেন লাগিয়া টিয়া বললে কথা কইতার ভাই, না নাহলে সিম বন্ধ করে তো দেন, রঙের ব্যবসা বাদ দিছি।
এ মেয়া রঙের ব্যবসা শুরু করছুন নাকি? একটা ফোন মারলে হাজার হাজার সিম কার্ড হয়ে যাইবো, তা না ওটা এক লগে হয়ে যাইবো মিয়া। আমি হলাম ওয়ার্ড সভাপতি।
এই মিয়া সিম নিলে নিবেন, না নিলে না নিবেন, দমক মারণ কেন লাগিয়া।
এ বেটা তোর তো আমাকে না দূর করবো, তুই যে ব্রিটিশ লাগান সব টিয়া সুইসে নিতাছস গা।
তো ভাই এটা না 100 টাকা 2 জিবি এমবি করছি, মেয়াদ দিছে 2 দিন, কেন মেয়াদ দেবার কেটা?
ভালো জিনিস ভালো না, যদি সিমটা বন্ধ করে দে তোমার লাঙ্গের সাথে কি আলাপ করবা?
এই বেটা, আমি হলাম ওর সভাপতি, আমার টিয়াতে এমবি ভরাম, তুই মেয়াদ দাম না কেডা?
এই মেয়ে, আপনার সিনে কইবে না, আপনি কে ওয়ার্ড সভাপতি লাগাই দিছু? কোন লাইনের আপনি ওয়ার্ড সভাপতি? কয় বেটা চিনে আপনারে?
হ্যাঁ, আমার চিনে গেলা। তুই তোর এমবির মেয়াদ দেস 2 দিন, আমি তোরা 30 সেকেন্ড সময় দিছি, আর না তোরা কাটতে নাম গা।
এই মেয়ে, আমি চিন নাকি? মেয়ে, আমার কাটতে নিবেন গিয়া?
হ্যাঁ মেয়ে, আপনি তো সিমই নিতাম না, সিম চালানি আর বউ চালানি একই হয়ে গেছে।
এই তোর কোন থানা কোন ওয়ার্ড? 3 সেকেন্ড সময় দিছি, 3 সেকেন্ডের ভিতরে তুই যাইবে গা। হ্যালো, কোন থানা কোন ওয়ার্ড? আইতাছি আমি ওর সভাপতি।
হ্যাঁ, উৎসাহে কইছো মোবাইলে টিয়া নাই টিয়া, ওয়ান মোবাইল করে ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।